এই যুবকদের সিনা বড় কঠিন। এক যুবক দেখি বাজান একটা ডাব কিনে প্রেমিকার হাতে দিয়েছে, প্রেমিকা পাইপ লাগায় ডাব খাইতেছে, এই ছেলে আবার প্রেমিকার মুখে পাইপ লাগায় খাইতেছে। কিভাবে পানি সাপ্লাই দিতেছে চিন্তা করা যায়? এরকম যুবক আছে না নাই? এই যুবকদেরকে সাইজ করা লাগবে, কথা কন ঠিক কিনা? এরা সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমো মেসেঞ্জারে সেটিং করে বান্ধবীর সাথে কথা বলে, নাকি এরা তাহাজ্জুদ পড়ে? যুবক পাওয়া যাবে তাহাজ্জুদ পড়া যুবক না। যুবকরে রাত্রি জাগরণ করে ইবাদত করব কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দেব, তাহাজ্জুদের যাই নামাজে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কাঁদবো। যুবক রে, যারা তাহাজ্জুদ পড়ে আল্লাহকে সিজদা দেয়, গভীর নিশীথে যারা নামাজ আদায় করে, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে দেয়, এদের জীবনে কোনো ব্যর্থতা নাই, এদের জীবনে সফলতা। এরা চাইতে দেরি, আল্লাহ ওদেরকে দিতে দেরি করবে না। কথা বলেন ঠিক কি না? এরাও কিন্তু স্বপ্ন দেখে। দেখবেন প্রত্যেকটা যুবক, বেশিরভাগ যুবক ঘরের ভিতরে নায়িকাদের ছবি, বলিউড টালিউড হলিউডের নায়িকা, এদের ছবি দিয়ে পুরো ঘরটা মোড়ানো। ঘুমানোর আগে একবার করে দেখা নফল মনে করে। কথা কয় না কেন? ঘুমকে তাকায় আর বলে, হারি এই নায়িকার মতো যদি একটা বউ পাইতাম জীবন ধন্য হয়ে যেত। ঘুমের ঘরে স্বপ্নে দেখে নায়িকা ওর বুকের ওপর। এরকম যুবক আছে না নাই? কিন্তু যুবকেরা রে, যারা সলাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে, পাশাপাশি তাহাজ্জুদ পড়ে, এদের জীবনে কোনো ব্যর্থতা নাই, এদের জীবনে কোনো পেরেশানি নাই, হতাশা নাই। এরা চাইতে দেরি, আল্লাহ তাদেরকে দিতে দেরি করে না। কথা বলেন ঠিক কি না? একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা সম্ভব কিনা? তাহলে বাদশার মাথার মেমোরির মধ্যে স্বপ্নের যে কথা আছে, নবীর মাথার ভিতরে ঢুকানোর ক্ষমতা আল্লাহর আছে না না? এইবার জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, গতকাল রাত্রে কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? আরেকটু জোরে বলেন না কে? সে আল্লাহ আছে আজও? জোরে বলেন আছে। বাজান গো আমার, স্বপ্নের কথা ভুলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাদশা ডায়লগটাকে পরিবর্তন করলো। জালেমেরা একটা কথার বিপরীত আর একটা কি কথা বলা লাগবে ওরা সবসময় রেডি করে রাখে। কথা বলেন ঠিক কিনা? এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, গতকাল রাত্রিতে স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশা স্বপ্নে কি দেখেছে দেশের জনগণ কি জানে? আরে ভাই, বাদশার কথা বাদই দেন, স্বামী স্ত্রী আপনার এক খাটে ঘুমান, আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন? আপনার বউ আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলেকে নিয়ে দানা পার্কে বৈশা চাইনিজ খাইতেছে, আপনি যদি টের পাইতেন কি করতেন?
কি করতেন কন? একজন করছে মারামারি করতেন, মারামারি করতেন, কি করবেন কন না কেন? একজন কয় মেরে ফেলে দেবো, আর একজন তালাক। ওরে বাবা, ও খুব চালাক। রাগ করছেন আপনারা? আপনার বউ আপনাকে বাদ দিয়া আর একটা ছেলের হাত ধরে যদি স্বপ্নে ঘরে আপনি টের পান না, আবার আপনি আপনার বউকে বাদ দিয়ে আর একটা মেয়েকে নিয়ে নওগাঁ শহরে বসে ফুচকা খাইতেছেন, আপনার বউ যদি টের পাইতো আপনার খাটে রাখতো, লাত্তি মেরে খাট থেকে ফেলায় দিত। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্বপ্নে কি দেখে বউ জানে না, বউ স্বপ্নে কি দেখে স্বামী জানে না। মাঝে মাঝে স্বপ্নে দেখেন সাপ তাড়া করছে, ঘুম থেকে উঠে কি সাপ খুঁজে পাওয়া যায়? মাঝে মাঝে স্বপ্নে দেখেন বাড়ি ঘরে আগুন লেগে পুড়ে শেষ, জাগে দেখি না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখেন আপনি মারা গেছেন, বউ বাচ্চা কান্না শুরু করে দিয়েছে, ঘুম থেকে উঠে দেখেন না বেঁচে আছি। কথা কন ঠিক কিনা? স্বপ্ন তুমি কার জন্য গিফট কেন? সারাটা জীবন পরিশ্রম করে দামি দামি গিফট প্রেমিকাকে দেয়। মনে রাখবা যুবক রে, ওরা কিন্তু ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। কথা বলেন ঠিক কিনা? সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না। যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কি জবাব দিবা আল্লাহর কাছে? পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? যুবক রে, মোবাইলের ওজনটা কম, কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। রুমের দরজা লাগাইয়া কি ভিডিও দেখো, মা বাবার চোখকে ফাঁকি দিতে পারো, কিন্তু আসমানের মালিক আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এই মোবাইল বলেন তো, আগের চাইতে কোরআনের মাহফিল কমছে না বাড়ছে? এটা ওরা সহ্য করতো না। ওরা বলতো যাত্রাপালা গান বাজনা হবে, ওরা মজা পাইতো। কথা কন না কেন? গণভবনে পর্যন্ত ওরা মদ খায়া এই তাপস গান গাইতো, ওই যে মেয়র মেয়র আতিক এরা গান গাইতো, মমতাজ আপা তো ফ্রি ছিল। কথা কয় না কেন? তাহলে গণভবন একটা পবিত্র জায়গা, সেই জায়গাতে ওরা গান বাজনা করতো, বিভিন্ন হোটেলে ভাড়া করে সেখানে আমোদ প্রমোদ করতো, মানে মদ খায় সব মাতাল হয়ে ছিল। কথা কন ঠিক কিনা? এখন 5 তারিখের পরে ক্ষমতার চেয়ার যখন চলে গেছে, এখন সব গোপন সিন্ধুকি ঢুকে গেছে। কথা কন ঠিক কিনা? টর্চ লাইট বেড়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। মাঝে মাঝে যদি কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে, যার আগে দাড়ি ছিল না তার এখন দাড়ি আছে, আর যার আগে দাড়ি ছিল ওই দাড়ি কেটে বসে আছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা রাগ করবেন না, মন খারাপ করবেন না। স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখেননি? বলে স্যার একটা মারি একটাই নড়ে, বাকিটাও নড়ে না। ওই স্বরাষ্ট্রমন্ত্রী মুখে দাড়ি ছিল না, এখন ঢাক এদিক ভারতে ঘুরতেছে এক পার্কের মধ্যে, কি সুন্দর দাড়ি, মনে হয় দেওবন্দের মুফতি সাহেব। কথা কন না কেন? এই জন্য বাজান গো, জাতির মানুষ এদেরকে কখনো ভুলবে না।
মনে রাখার দরকার আছে না নাই? সময় আসবে ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু সচেতন থাকবেন আমার ভাইয়েরা। সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের কথা যখন তারা গ্রহণ করলো না, জালেম বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসে সবাইকে গ্রেফতার করতে লাগলেন, গণহারে গ্রেফতার করতে লাগলেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায় যাওয়ার পরে তার 70,000 উম্মতকে ডেকে বলে, কি ব্যাপার, কই গেল টাকা, কই গেল তোমাদের দাম্ভিকতা, কই গেল অহংকার? আমি তো এই দিনের ভয় তোমাদেরকে দেখাইছিলাম যে কোনো সময় আছে এক আল্লাহর ইবাদত করো। উম্মতের ডেকে বলে, পয়গাম্বার আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই। নবী গো, আমরা ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আর গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা করব না, এখন থেকে এক আল্লাহর ইবাদত করব, আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও তাহলে শোনো, আজকে রাত 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হইয়া আল্লাহ বলে ডাক দিবা। মনে রাখবা, একমাত্র আল্লাহ পারে এই জালেমের জেলখানা থেকে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দিতে। রাত্রি 12টার পরে আল্লাহ নবী আল্লাহ বলে ডাক দিয়েছেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের সঙ্গে 70,000 উম্মত আল্লাহ বলে ডাক দিয়েছেন। সবাই একটু জোরে ডাক দেন না আল্লাহ, একটু ভালোবেসে গভীরাতে ডাক দেন না আল্লাহ, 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 আল্লাহ বলে মানে বুকটা ভরিয়ে যায়, কোনো জায়গায় ফাঁকা থাকে না। এমন এক মালিক পাইছি, ডাকার মধ্যেই শান্তি। বুবু বুবু কয়ে জিকির করে লাভ আছে? আপা আপা কয়ে জিকির করে লাভ আছে? জিকির করতে হবে কার নামে? আল্লাহর নামে জিকির করতে হবে। বাজান গো আমার, আল্লাহর পয়গাম্বার যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, 70,000 উম্মত ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিয়েছেন। পয়গাম্বার এবার সবাইকে নিয়ে কাকুতি মিনতি সহকারে সিজদায় মাথা নত করে আল্লাহর কাছে ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল বুঝতে পেরেছে, তারা তওবা করে ফিরে এসেছে। আল্লাহ গো, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন, এখন থেকে তারা একমাত্র আপনার ইবাদত করবে। আল্লাহ গো, একমাত্র আপনি পারেন জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম যখন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করতে লাগলেন, হাজার হাজার উম্মতেরা যখন কান্নাকাটি শুরু করে দিল, আল্লাহর কুদরত অন্তর জোশ মেরে গেল। আমার আল্লাহ তখন ডেকে বলে, ও নবী দানিয়েল, আর কান্না করতে হবে না, তোমাদের চোখের পানি দোয়াকে আমি আল্লাহ মঞ্জুর করে নিয়েছি। বান্দার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। কোন বান্দা যদি অপরাধ করে অনুশোচনায় অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে, ওই বান্দার চোখের পানি বাজান গো আমার এই জমিনে পড়ার আগে আল্লাহ তার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।
জিবরাইল এসে নবীকে বলেন, নবী, ও নবী, আপনি কি জানেন দুই ফোঁটা চোখের পানির দাম কত? কোন ইমানদার যদি দুই ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে কখনো ফেলাইতে পারে, আল্লাহর ভয়ে যদি কেউ দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে পারে, ওই দুই ফোঁটা চোখের পানি তার জাহান্নামের আগুনকে নিভাইয়া দেবে। কিন্তু কখনো আমরা দুই ফোঁটা চোখের পানি ফেলে কান্নারও চেষ্টা করি না। পাপ তো জীবনে কম করি নাই, আমরা পাপীর ঘরের পাপী, কথা বলেন, আমরা পাপীর ঘরের পাপী। আমার বাপ পাপী, আমার মা পাপী, আমার দাদা পাপী, দাদি পাপী, কথা বলেন ঠিক কিনা? আমরা বান্দির ঘরের পাপী, কথা কন ঠিক কিনা? হাজার হাজার গুনাহ করেছি, হাজার হাজার অন্যায় অপরাধ করেছি। যদি আমার অপরাধের তালিকা করা হয়, আল্লাহর কাছে মাপ পাওয়ার কোনো সুযোগ নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের গুনাহগুলো মাফ করে রেখেছেন, গোপন করে রেখেছেন। আল্লাহ চাইলে গোপনের পাপ গোপনে মাফ করে দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য সব সময় যারা এদিক খেয়াল করেন বাজান গো আমার, নিজেকে আল্লাহর গোলাম বলে যদি দাবি করেন তাহলে সবসময় তওবা ইস্তেগফার করবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহগুলো মাফ চাইবেন, নিজের ত্রুটিগুলো আল্লাহর কাছে তালাশ করবেন। মনে রাখবেন, তওবা করার জন্য আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারগণ তওবা করো। বলেন তো বাজান, তওবা করার দরকার আছে না নাই? তওবা করার কথা কে বলেছেন? আত্মাইবুনা, যারা তওবাকারী। তওবা করার দরকার আছে না নাই? তওবা করার আগে প্রথমে সিলিন্ডার করতে হবে আসামির মতো, আমি এই এই অপরাধ করেছি, এই এই গুনাহ করেছি, কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? অপরাধ যদি করে থাকি আল্লাহর কাছে মাফ চাইতে কি লজ্জা আছে? আল্লাহর কাছে আমার পাপের কথা বলতে কি শরম লাগে? পাপ করতে শরম লাগলো না, আর মাফ চাইতে শরম লাগে? লতিফ সিদ্দিকী নাম শোনেনি? বলতেছে আমি কোনো পাপ করিনি। এক মাহফিলে যায়, লতিফ সিদ্দিকী হজকে নিয়ে কটূক্তি করেছে, ও এক মঞ্চে যা বলতেছে আমি কোনো পাপ করিনি, আমি কোনো চুরি করিনি, আমি কোনো ডাকাতি করিনি, আমি কেন আল্লাহর কাছে মাপ চাইব? এদিক খেয়াল করেন, এই বাংলাদেশের নিষ্পাপ মানুষ যদি থাকে তার নাম লতিফ সিদ্দিকী, যার কোনো গুনাহ নাই, তাহলে আল্লাহর ওলি দেখতে চাইলে টাঙ্গাইলে চলে যান। এই যে অহংকার, এই যে দাম্ভিকতা করে, এই সাফাবাজদের কথা কখনো বিশ্বাস করা যাবে না। আমরা সবাই গুনাহগার, কথা বলেন ঠিক কিনা? একমাত্র পৃথিবীতে মাসুম হলেন নবীরা। নবীদের জন্মের আগে পরে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। পৃথিবীর সকল নবীরা জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। কিন্তু এরকম লতিফ সিদ্দিকীর মতো যারা ভণ্ড আছে, হ্যাঁ, বড় বড় কথা বলবে যে আলেমেরা মুনাজাত করে, আমি আমিনও বলি না। কেন আমিন বলবো? আমার তো কোনো গুনাই নেই, আমি গুনাহ করিনি, নাউজুবিল্লাহ কম।
লতিফ সিদ্দিকীর মতো মানুষ এই কথা বলে, এদের পাপ নাই ঢুকানো দরকার। কথা কয় না কেন? একটা পাগলও বলে না আমার অনেক সমস্যা আছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা চলেন বাজান সামনের দিকে যায়। এরা যত দাম্ভিকতা করুক, এদের দাম্ভিকতা অহংকার দুনিয়াতে শেষ। কথা বলেন ঠিক কিনা? মরার পরে টের পাবে আল্লাহ রব্বুল আলামিন কেমনে এদের বিচার করে। কথা কন ঠিক কিনা? এজন্য আমরা পাপীর ঘরের পাপী, অনেক পাপ করেছি, আল্লাহর কাছে মাপ চাইবো, আল্লাহ আমার চাইতে বড় পাপী এই দুনিয়ার জমিনে কেউ নাই। ও মালিক, তুমি যদি মাপ না করো আল্লাহ কার কাছে যাব? আল্লাহর কাছে সব সময় আমরা নিজেদের গুনাহগুলো মাপ চাইব, ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে প্রত্যেকটা দোয়ায়ে মুনাজাতে বলবো, রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। হে আমাদের রব, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। সেই জাহান্নাম থেকে মাপ চাইতে হবে কার কাছে? তাহলে নিজেদের গুনাহকে মাফ চাইবেন। তওবা করতে গেলে তিনটা শর্ত। এক নাম্বার, সমস্ত অপরাধ স্বীকার করা লাগবে। আল্লাহ আমি এই পাপ করছি। এক নাম্বার, সমস্ত অপরাধ আসামির মতো সিলিন্ডার করে স্বীকার করতে হবে। দুই নাম্বার, ওই পাপের জন্য আল্লাহর কাছে অনুশোচনায় ক্ষমা চাইতে হবে। আর তিন নাম্বার, আর জীবনে কোনোদিন ওই পাপ করবেন না সেই প্রতিশ্রুতি দিতে হবে। তাহলেই তওবা কবুল হবে। কিন্তু আমরা তওবা করি, সুদের টাকা নেড়ে চেড়ে খায়, আস্তা করলে একটু হসে সমস্যা নেই, পরের দিন আবার সুদের টাকা খায়। কথা কয় না কেন? মোবাইলে নাটক সিনেমা দেখে আস্তাগফিরুল্লাহ, যা হয়েছে হয়েছে পরে। কথা কয় না কেন? আছে না নাই? একটা সিনেমার পোস্টার চোখে বললে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এটার নাম তওবা, এটার নাম ইস্তেগফার। হ্যাঁ, সকালে পাপ করবেন, বিকেলে তওবা করবেন, আবার সকালে পাপ করবেন, এইরকম না। যেই পাপের জন্য আপনি তওবা করেছেন ওই পাপ জীবনে আর করা যাবে, তাহলে তওবা কবুল। কথা কি বুঝতে পারছেন আপনি? আমরা সুদ ঘুষ খাইয়া হারাম খাইয়া আল্লাহর কাছে হাত তুলে বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আল্লাহ বলে তোর হাত থেকে সুদের গন্ধ আসে, তোর হাত থেকে ঘুষের গন্ধ আসে, তোর হাত থেকে মানুষের রক্তের গন্ধ পাওয়া যায়, এইরকম ব্যক্তির দোয়া আমি আল্লাহ কবুল করব না। আপনি হাত তুলে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ বলে তোর মতো সুদ করে দোয়া কবুল হবে না। রাগ করতেছেন আপনারা? করেন, সমস্যা নাই। বাজান গো আমার, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। যে কথা বলতে চাচ্ছিলাম কথা মনে আপনারা ভুলে গেছেন। পয়গম্বর যখন কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, ডেকে বলেন, ও পয়গম্বর, আর কাঁদতে হবে না, তো আমি আল্লাহ কবুল করে নিয়েছি, আর ওয়াসির এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। বলেন আল্লাহু আকবার। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জালেম বাদশা বখতে নাসরকে এমন এক মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিল। স্বপ্ন দেখা মাত্র ঘুম থেকে চিৎকার মেরে উঠছে। আশেপাশের লোকজন যারা সিকিউরিটির দায়িত্ব পালন করত, নিরাপত্তা কর্মী যারা ছিল, ওরা এসে বলে, নেতা জোরে চিৎকার মারলেন কেন? বলে, চেহারাটা দেখে বোঝো না, আমি একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন দেখার পরে আমি ভয় পেয়েছি। এই রাজ্যের মধ্যে যত স্বপ্নের তাবির কারক আছে, যত জ্যোতিষী আছে, সমস্ত জ্যোতিষীদেরকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আসো, আমি তাদের সামনে স্বপ্নের কথা বলবো, তারা আমাকে স্বপ্নের ব্যাখ্যা দেবে। এইবার পরের দিন সকালবেলা হাজার হাজার মানুষ বাদশার দরবারে উপস্থিত হয়ে গেল। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই সময় আল্লাহ তাআলা বাদশার মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হে যুবক।